টি কিচেনে আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির টিফিন রেসিপি। তার জন্য আমি প্রথমে পুর বানাবো। কড়াতে একটু সাদা তেল দিয়েছি। প্রথমে দিলাম হিং, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। এটা আপনারা আমিষ করতে পারবেন, এখানে রসুন আর আদাটা দিয়ে দিতে পারবেন। একটু হালকা নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই লঙ্কাটা, আমার গাছের লঙ্কা, এটা প্রচণ্ড ঝাল, এই লঙ্কা আমি কেটে দিয়েছি, এটা রসুন না লঙ্কা। এবার দেবো সরু করে কাটা আলু। দেখুন আলুটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো কুচানো বাঁধাকপি। এবার আমি দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আমি একটু ঢাকা দেবো। দেখুন এগুলো আমি পুরো সিদ্ধ করবো না, তাহলে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। এবার আমি দেবো টমেটো আর ক্যাপসিকাম। এবার দেবো গোলমরিচ গুঁড়ো। আমি এখানে নিরামিষ করছি, যদি আমিষ করেন পেঁয়াজটা কুচি হিসেবে দিয়ে দেবেন। এবার দেবো অল্প একটু সয়া সস। এই পুর থেকে যাতে জল না বেরিয়ে আসে তার জন্য আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, গুলে দিয়ে দিলাম। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার কড়াতে অল্প একটু সাদা তেল দিয়েছি, জিরে দেবো। আর এই আমি এই কাপের এক কাপ সুজি দেবো, তার জন্য আমি এই কাপের দু কাপ জল দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণটা মেল হয়ে যাবে, অপেক্ষা করবো। দেখুন লবণটা মেল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সুজি। দিয়ে আমি এটা একটা ডো বানিয়ে নেব। ডোটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে একটু মেখে নেব। মেখে নিয়েছি, এটা রেখে দিয়েছি। এবার এখানে তিন চামচ ময়দা নিয়েছি, কারি পাতা কুচে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার দেবো পরিমাণ মতো লবণ। আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমি এরকম পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। ঝালটা যে যেমন খাবেন নিজের উপর নির্ভর করবে। এটা আমি রেখে দেবো এক সাইডে। আমি ডো থেকে দুটো নেচি কেটে নিয়েছি। একটা নেচি নিয়ে আমি রুটির মতো বেলে নেব। দেখুন আমি এটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার আমি চার ধার থেকে এটা কেটে বাদ দেবো। দেখুন চার ধারে কেটে নিয়ে মাঝখানে চালা করেছি আর ছেড়ে দিয়েছি, এর সাইড থেকে করেছি, করে আমি চার টুকরো করে নিয়েছি। দেখুন এই চারটে দিয়ে আমি বানাবো। একটার মাঝখানে আমি এইভাবে পুরটা দিয়ে দেবো। দিয়ে এদিকটা আমি এইভাবে মেরে মুড়ে দেবো, এদিকটাও ঠিক সেমভাবে বন্ধ করে দেবো, এদিকটাও আটকে দেবো।
এই কোনগুলো আমি ঠিক এইভাবে বন্ধ করে দেবো। দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে করতে পারেন বা আরেকভাবেও করতে পারবেন। এটা নিয়ে এখানে বন্ধ করে দিলাম, এইভাবে চেপে দেবেন, দিলে আমার একটা রেডি হয়ে গেল। দুভাবে করা যাবে। কড়াতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এটা আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এবার আমি এটা তেলে ছেড়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। দেখুন পুরে ভরা।